গঙ্গাসাগরেও মাঘী পূর্ণিমার দিন পুণ্যার্থীদের ঢল। সকাল থেকে শুরু হয়েছে পুণ্য স্নান এবং কপিল মুনির আশ্রমে পুণ্যার্থীদের ভিড়। নিরাপত্তায় বাড়ানো হয়েছে জোরদার নজরদারি। স্থল ও জলপথে একেবারে নজরদারি চালানো হচ্ছে প্রশাসনের তরফে। মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে শুরু হয়ে গেছে পুণ্য স্নান। কপিল মুনির আশ্রমে ভিড় করছেন পুণ্যার্থীরা। তবে প্রশাসনের তরফে কিন্তু নিরাপত্তায় কোনো খামতি রাখা হচ্ছে না, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেই কারণে একেবারে তৎপর রয়েছে প্রশাসন। জল ও স্থল পথেও কিন্তু নজরদারি চালানো হচ্ছে। আজ মাঘী পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমার দিনে পুণ্য স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা। সকাল থেকেই কপিল মুনির আশ্রমেও ভিড় করছেন পুণ্যার্থীরা। গঙ্গাসাগরের এই ছবি, সকাল থেকে শুরু হয়েছে পুণ্য স্নান। একেবারে দলে দলে কাতারে কাতারে মানুষ আসছেন, তারা কপিল মুনির আশ্রমেও পুজো দিচ্ছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, কি ছবি আজ মাঘী পূর্ণিমা ফলত পুণ্যার্থীদের ঢল দেখতে পাচ্ছি গঙ্গাসাগরে, এই মুহূর্তে কি ছবি?
হ্যাঁ দেখো দীপর্ণা, তোমাকে জানিয়ে রাখবো, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই যে মাঘী পূর্ণিমার এই যে পূর্ণিমা, তাকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলেই মনে করা হয় এবং যে কারণেই কিন্তু এই মাঘী পূর্ণিমার পূর্ণ স্নান সারতে এই রাজ্যেরই বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্তের বহু পূর্ণার্থী আসে গঙ্গাসাগরে পূর্ণ স্নান সারতে। এবং গতকাল থেকেই যেমনটা যেমনটা এবারের পূর্ণিমা ধার্য করা হয়েছে যে গতকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে এই পূর্ণিমা লেগেছে এবং আজকের কিন্তু সাতটা বাইশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা চলবে। যে কারণেই কিন্তু গতকাল থেকেই লক্ষ লক্ষ পূর্ণার্থী এই গঙ্গাসাগরের পূর্ণ ভূমিতে মোক্ষ লাভের আশায় ইতিমধ্যেই কিন্তু আসতে শুরু করেছেন।
হুম
এবং এই যে সমস্ত পূর্ণার্থীরা আসছে তাদের এই যে যাতায়াতের যাতে না কোনো অসুবিধা হয় সেই কারণেই কিন্তু ব্লক প্রশাসনের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে, পুলিশ প্রশাসনের নজরদারি চলছে, একাধিক লক গেট করা হয়েছে যাতে পূর্ণার্থীরা একাধিক ভিড়ের ঘটনা না ঘটে বা পদপিষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। বিভিন্ন লক গেটের মাধ্যমে আটকে ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে সুন্দরবন পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু এই পূর্ণার্থীদের যে যাতায়াত, অর্থাৎ গঙ্গাসাগরে যেতে গেলে একমাত্র যে পূর্ণভূমি যেখানটায় কিন্তু সাগর পেরিয়ে যেতে হয়, যে কারণেই কিন্তু যে দুটো পয়েন্ট থেকে যাতায়াত হয় অর্থাৎ নামখানা পয়েন্ট এবং এই যে কাকদ্বীপ পয়েন্ট অর্থাৎ লট নাম্বার এইট থেকে কচুবেড়িয়া পর্যন্ত যে যাতায়াতের পয়েন্ট, সেইখানটায় কিন্তু অতিরিক্ত দুটি ভেসেল চালানো হচ্ছে। এবং এই যারা পূর্ণার্থীরা আসবে তাদের জন্য, পূর্ণার্থীদের জন্য কিন্তু গঙ্গাসাগরে অতিরিক্ত বাসের ব্যবস্থা করা হয়েছে, ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
হুম
এবং সাগর চত্বরে যারা যে সমস্ত পূর্ণার্থী স্নান সারছে তারা যাতে গভীর সমুদ্রে না নেমে যায়, সেই কারণেই কিন্তু সিভিল ডিফেন্সের যে সমস্ত কর্মীরা রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত মাইকিং প্রচার চালাচ্ছে যাতে কোনো পূর্ণার্থী গভীর সমুদ্রে না নেমে যায়।
হুম
এবং অন্যান্য বছরের তুলনায় এ বছর যেহেতু একটা পূর্ণ যোগ রয়েছে, তুমি জানো মহাকুম্ভে মাহি স্নান রয়েছে, একশো চুয়াল্লিশ বছর পর এই মহাযোগ, সেই কারণেই কিন্তু অতিরিক্ত কঠোর নজরদারির ব্যবস্থা করা হয়েছে, যেখানটায় মন্দির প্রাঙ্গণ এবং শিবির চত্বর কিন্তু সিসিটিভির নজরদারির মাধ্যমে গোটাটা মুড়ে ফেলা হয়েছে।
হুম
এবং এর মাধ্যমেই কিন্তু গোটা এই যে সাগর মেলার সময় যে ছবিটা আমরা দেখতে পাই, যে সাগর মেলার সময় ভিন রাজ্যের বহু পূর্ণার্থী এই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে স্নান করে।
হুম
কিন্তু এই মাঘী পূর্ণিমার পুণ্য স্নানের একটা বিশেষত্ব রয়েছে, এই যে আমার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কেউ হাওড়া, কেউ হুগলি, কেউ পূর্ব বর্ধমান, কেউ বাঁকুড়া, বিষ্ণুপুর অথবা দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, বাসন্তী, কুলতলি বিভিন্ন জায়গা থেকে কিন্তু পূর্ণার্থীরা আসে এবং তারা কিন্তু পুণ্য স্নান সারে এবং পুণ্য স্নান সারার পরে কপিল মুনির দর্শন বা পুজো দেওয়ার ব্যবস্থা করে।
একদম
এবং এই যে গোটা প্রক্রিয়া বা গোটা প্রসেস, তাতে যাতে না কোনো অসুবিধা হয় পূর্ণার্থীদের যাতায়াতের বা পুণ্য স্নান সারার ক্ষেত্রে, সেই কারণে কিন্তু ব্লক প্রশাসন একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এবং অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো, গঙ্গাসাগরের এক নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার যে ঘাট রয়েছে সেই ঘাট থেকেই মূলত এই পুণ্য স্নান সরছে এবং পুণ্যার্থীরা নির্বিঘ্নে আসছেন এবং তারা কিন্তু এই যে গঙ্গাসাগরের ব্যবস্থাপনা তাতে অনেকটাই খুশি, এমনটাই কিন্তু জানাচ্ছেন।
একদম। বেশ, ধন্যবাদ অরিজিৎ।
দীপর্ণা।